আপনারা এসে দেখে শুনে গাড়িটা নিতে পারবেন। আমি বলতেছি, আমার পক্ষ থেকে বলতেছি, গাড়িটা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি দেখে শুনে বুঝে গাড়িটা নিতে পারবেন।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাই আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে আমার শোরুম।
আজকের সারা কালেকশন কি ভাই?
আজকে একটা গাড়ি নিয়ে এসেছি ভাইয়া, এটা হচ্ছে হুন্ডা ভেজেল। হুন্ডা ভেজেল গাড়ি সবারই পছন্দের গাড়ি, কম টাকার ভেতরে একটা খুবই সুন্দর একটা ইউনিক একটা গাড়ি পাওয়া যায়। কিন্তু ভেজেলের আবার দুইটা হচ্ছে এই থাকে, একটা হচ্ছে আপনার নন হাইব্রিড, একটা হচ্ছে হাইব্রিড। হাইব্রিডটা নিয়ে আমাদের ভেতরে একটু সমস্যা আছে, যে হাইব্রিডের মেনটেনেন্স করে চালাতে হয়, বাট তেলেটার ভেতরে আমাদের কিন্তু কোনো সমস্যা নাই। তেলেরগুলা গাড়ি কিনা কোনো মানুষ খুঁজে, তেলের একটা গাড়ি পাওয়া মানে একটা সম্পদ, এরকমই। এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, মানে নন হাইব্রিড গাড়ি।
আচ্ছা, এই গাড়ির মডেল কত ভাই?
এটা মডেলটা হচ্ছে 2014 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2015-তে।
আচ্ছা
এটা নন হাইব্রিড গাড়ি এবং কালারটা কিন্তু বেস কালার, খুবই একটা আনকমন কালার। মানে গাড়িটা আসলে নিজের গাড়ি সবসময় ভালোই বলতে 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 আসলে এরকম হয় না। আপনারা এসে দেখে শুনে গাড়িটা নিতে পারবেন। আমি বলতেছি, আমার পক্ষ থেকে বলতেছি, গাড়িটা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি দেখে শুনে বুঝে গাড়িটা নিতে পারবেন। ফ্রন্ট সাইডের অবস্থা ভাই, ফ্রন্ট সাইডটা একেবারে ফ্রেশ, হালকা টাচ আপ করা হয়েছে গাড়িটা। এই সাইডে আমরা টাচ আপ করছি। আমার গাড়িতে কোনো ড্যামেজ হিস্ট্রি নাই, কোনো রকম কোনো ড্যামেজ হিস্ট্রি নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি ড্যামেজ বলতে চাচ্ছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আচ্ছা ভেঙে গেছে, রিপেয়ারিং করা, এরকম না। গাড়িতে চললে গাড়িতে স্ক্র্যাচ পড়বে, সেটা রিমুভ করা যাবে, এইগুলা রিমুভ করা হয়েছে, জাস্ট এটাই।
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
প্রত্যেকটা glass, side glass, headlight, backlight সব কিছু অরিজিনাল, একেবারে অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, এবং ভিতরটা ভাই?
ভিতরে দেখেন অসাধারণ ফ্রেশ, ফুললি ফুল ফ্রেশ
আচ্ছা, ফুল ফ্রেশ এবং black interior, Honda Vezel, এবং এটার মডেল হচ্ছে 2014,
Honda Vezel. এটা মডেল 2014 মডেল,
100% অকটেন ভাই।
100% অকটেন ড্রিভেন।
আর ভেজেলের সার্ভিস তো বেটার ভাই।
তেলের আসলে তেলেরটা সার্ভিস অমায়িক সার্ভিস, খুবই ভালো সার্ভিস দেয়,
আচ্ছা আচ্ছা, ওকে, পিছনে অনেক স্পেস।
অনেক স্পেস।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন হুন্ডা ভেজেল।
জি, হুন্ডা ভেজেল
এই পাঁচটা।
হালকা টাচ আপ করা আছে। আমার গাড়িতে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, 100% গ্যারান্টিড। আমার এই গাড়ি না শুধু, আমার ঢাকা মেট্রোর শোরুমেতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমরা বিক্রি করি না।
আচ্ছা, একদম।
এবং আমাদের কিন্তু 1 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আছে এবং আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে।
আচ্ছা
ভেতরটা দেখেন কি পরিমাণ ফ্রেশ, একেবারে ফ্রেশ। স্টারিংটা দেখলে বুঝতে পারবেন আপনি, স্টারিংটা সবসময় ধরা হয়, দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কি পরিমাণ ফ্রেশ।
সজীব ভাই, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
হ্যাঁ, টায়ারের সাপোর্টটা অনেক ভালো দিবে, পুরাতন গাড়ি পুরাতন টায়ার হিসাবে টায়ারটা অনেক ভালো আছে, এর থেকেও খারাপ টায়ার থাকে।
সেই অনুযায়ী এটা কিন্তু অনেক বেটার টায়ারের সাপোর্ট আছে। এবং আমি ইঞ্জিন রুমটা দেখাই একেবারে, দেখেন
সজীব ভাই, সিসি হচ্ছে 1500, ট্যাক্স কম দিয়ে একটা এসইউভি গাড়ি।
1500 সিসি। জি হ্যাঁ হ্যাঁ, এবং এই যে এটা কিন্তু 100% অরিজিনাল, একেবারে গাড়ির সাথে,
আচ্ছা, এবং চেসিস মাসেল তো ফ্রেশ ভাই, Full fresh.
chassis muscle full fresh.
Honda Vezel 2014 model, 15 সালের রেজিস্ট্রেশন।
জি
সজীব ভাই, এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন?
বস, এটার প্রাইস পড়বে, এটার প্রাইস আপনি দিতে পারবেন 22,50,000 টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি অবশ্যই কথা বলার সুযোগ আছে, আপনি চালায় দেখে শুনে বুঝে দেন আপনি পারচেস করতে পারবেন।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা 01733322462।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।